ভিতরে
তো hello friends, welcome to my channel. তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি কুলপি রাসমেলাতে। আর এই কুলপি রাসমেলাতে যে থিমটি হয়েছে সেই থিমটি আপনার এই ভিডিওতে তুলে ধরবো।
তোমরা
তো বন্ধুরা, তো থিমটি শুরুতে তোমার দেখায়, তো থিমটির নাম হচ্ছে আভিষপ্ত ভৌতিক হাসপাতাল। তো বন্ধুরা চলো তোমাদের এই অভিশপ্ত ভৌতিক হাসপাতালের পুরো ভিডিওটা দেখাই, আর তোমরা ভিডিওতে সব অ্যাক্টিভ থাকো। তো দেখো থিমটি কেমন হয়েছে, আশা করি ভালো হবে। তো বন্ধুরা, তো চলো ভিডিওটি শুরু করা যাক।
করিডোরে
তো বন্ধুরা চলো তোমাদের এই কুলপি রাসমেলাতে এই অভিশপ্ত ভৌতিক হাসপাতালের ভ্রমণটা করাই।
হাসপাতালের ভেতরে ঢুকতে
তো চলো বন্ধুরা, ভিডিওতে সব অ্যাক্টিভ থাকো।
সাহস করে শুনতে পারো, তবে শোনা যায় এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। কিন্তু হঠাৎ করেই রোগীরা অজানা কারণে মারা যেত। নার্সরা রাতে করিডোরে অদ্ভুত ছায়া দেখতে পেত, আর ডাক্তারদের কানে বাজত।
তো এখানের মধ্যে প্রথম থিম হচ্ছে মর্গ, মানে মর্গে কি বলে পোস্টমর্টম করা হচ্ছে, আর এপারে কিছু লাশ পড়ে আছে।
এক রাতে হাসপাতালের শেষ তলায় ভয়াবহ অগ্নি।
তোমরা দেখতে পাচ্ছ কতটা ভয়ানক বানিয়েছে। তো বন্ধুরা চলো পরের থিমটি দেখাই।
এরপর থেকে সেটি বন্ধ হয়ে যায়।
এখানে আছে নার্স আর রুগী, তোমরা দেখলেই ভয় লাগবে বন্ধুরা।
বহু বছর কেটে গেছে, কিন্তু এখনো আশেপাশের রাতে হাসপাতালের ভেতর থেকে
তো চলো বন্ধুরা তোমাদের আরো পরের থিমটা দেখাই।
করুণ চিৎকার আর ভারী
এখানে যতগুলো জিনিস দেখাচ্ছি সবই হসপিটালের মধ্যে, ঠিক আছে।
ভরা শব্দ আর ভয়ানক কোনো লুকানো শত মানুষ তার লাশ থেকে। হাসপাতালটি একদিন খোলা থাকত, কিন্তু কিছু বছর পর থেকে বন্ধ হয়ে রাতের বেলা অপারেশন থিয়েটার থেকে ভূতের আওয়াজ আসত।
আর এখানের মধ্যে রয়েছে অপারেশন রুম, যেটা ওটি। এখানে একজন ভূত আর একজন ভূত ডাক্তার অপারেশন করছে। তো তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ডাক্তার পা কেটে বসে আছে, এরপরে নার্স উঁকি মারছে। কতটা মজাদার, এমনকি ভয়ানক পর্যন্ত আছে। তো বন্ধুরা চলো এর থেকে ভয়ানক কিছু তোমাদের দেখাতে চলেছি। তো বন্ধুরা ভিডিওতে ভালোভাবে দেখো। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। এটা আমাদের আসল ভূত, দেখতে পাচ্ছ ভাই, চোখটা একটু ভালো দেখিয়ে দাও। এগুলোতে মাঝে মাঝে এগুলোতে লাশ ঝুলছে। আর এখানে হচ্ছে যেটা অপারেশন রুম, এর মধ্যে ভূতের তাণ্ডব চলছে। তো বন্ধুরা দেখো কতটা ভয়ানক ভূতের তাণ্ডব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা কতটা ভয়ানক ভূতের তাণ্ডব সাজিয়েছে। তো তোমরা যদি কুলপিতে কেউ আসতে চাও তো আসতে পারো, দেখলেই ভয় লাগবে, খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর সাজিয়েছে। তো বন্ধুরা চলো তোমার নেক্সট আরো অন্য কিছু দেখাই। তো এখানের মধ্যে আরো একটি ব্যাপার আছে, সরি বাচ্চারা, এবারে জানলাগুলো ভূত উঁকি মারছে। সত্যি বন্ধুরা খুবই খুবই ভয়ানক কিছু বানিয়েছে, তো তোমরা আসলে দেখতে পাবে আর ভয়ও লাগবে। তো বন্ধুরা চলো পরের স্টেপটি দেখাই তোমাদের। তো এখানে আমাদের বসে আছে লেডিস ডক্টর আর ওপারে রয়েছে লেডিস নার্স। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ভয়ানক সব সাজিয়েছে এখানে। তো বন্ধুরা চলো নেক্সট আরো কিছু দেখাই তোমাদের। বন্ধুরা এখানের মধ্যে কিছু একটা ব্যাপার আছে, এর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ পিছনে আয়নাতে আরেকটি ভূত দেখানো যাচ্ছে আর এখানে সামনে আরেকজন রয়েছে। তো পিছনে দেখলে তোমরা বুঝতে পারবে পিছনে আরেকটি ভূত রয়েছে আয়নার মধ্যে। তো বন্ধুরা তোমার চলো আরেকটি থিম দেখাই তোমাদের। তো বন্ধুরা এটা হচ্ছে খাঁড়ি, যেখানে দুজন ভূত একজন ভূতের মাংস ছাড়ি ছাড়ি খাচ্ছে, একটা লাশের, বলা ভুল, একটা লাশের মাংস ছাড়ি ছাড়ি খাচ্ছে। তো তোমরা দেখতে পারো তার চোখগুলো তো ডামড়া ডামড়া বেরিয়ে আসছে, আর একজনের চোখ নেই।
এখানে আছে আমাদের সিভিক ভলেন্টিয়ার ডাক্তার, যেটা জানি না কে হয়, আর এপাশে মাদার টেরিসা ডাক্তার। তো বন্ধুরা এই পর্যন্ত এই অভিশপ্ত ভৌতিক হাসপাতালের কাহিনী শেষ করলাম। তো চলো বন্ধুরা, তোমাদের আরেকটি ভালো থিমের ভিডিও দেখাতে চলেছি। তো বন্ধুরা ভিডিওতে অ্যাক্টিভ থেকো।